কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शहंशाह दो आलम, आशिक हो बेरादर शहंशाह दो आलम, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना।
कर दिल में तड़प हो मेरे आका का जियारा, कर दिल में तड़प हो मेरे आका का जियारा, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आई नबी दिखला दे मदीना। মরহুম এখলাস মিয়া ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, হাজারো আলেমের উস্তাদ, উস্তাজুল উলামা আল্লামা মুফতি কেফায়েতুল্লাহ শফিক দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস ও মুহতামিম আল জামিয়া আল ইসলামিয়া টেকনাফ, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, সাউন্ড স্পষ্ট হয় না কেন? আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মোহাব্বতে দিল থেকে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন খুব স্বল্প সময়ের মধ্যে এই সুন্দর আয়োজন করেছেন, আল্লাহ তৌফিক দিয়েছেন। এর পেছনে যারা সার্বিক সহযোগিতাও করেছেন, আল্লাহ সবাইকেই এ খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের মুরব্বী, হাজারো লাখো মুসলমানের কলিজার স্পন্দন মুফতি সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, অন্যান্য ওলামায়ে কেরাম। উলামায়ে কেরামদের মুক্তা খচিত কথাগুলো আমাদের উম্মাহকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে হযরতদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ফেসবুকে যারা আলেমদের বিরুদ্ধে লেখে, মিডিয়ায় যারা ষড়যন্ত্রমূলক শুধু শুধু আলেমকে অপমান করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, রসুলের একটি হাদিস পড়েছি। আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক তৌফিক দান করেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক ইরশাদ করেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবী নামক গ্রহে প্রেরণ করি নাই, হ্যাঁ আপনাকে প্রেরণ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি হাদিসে পাকে বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে অস্বীকার করে, মানে না, তারা জান্নাতে যাবে না। ইল্লা মান আবা। সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অস্বীকার করে তারা কারা? নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমার অনুসরণ করে, অনুকরণ করে, ইত্তেবা করে, তাআত করে, সে জান্নাতি। যে বিরোধিতা করে সে আমাকে অস্বীকারী হিসাবে জাহান্নামী। হাদিসটার দিকে একটু আমরা খেয়াল নেই, একটু চিন্তা করি, তর্জমাটা তো বললাম, একটু খেয়াল করি। বর্তমান দুনিয়াতে মুসলমানদের মধ্যে নবীকে মানা না মানা নিয়ে অনেক তর্ক বিতর্ক। নবীজির মহব্বতে দাড়ি রাখছি, টুপি পরলাম, নবীজির আদর্শ মানার মহব্বতেই নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই। এরপরেও আমাদের কানের মধ্যে আওয়াজ আসে, আমরা রসুলের দুশ্মন। আসে না? আসে না? আওয়াজগুলো দেয় কারা? যে দাড়ি নেই, টুপি নেই, নামাজ নেই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নেই, এরা বলে আমরা টুপিওয়ালারা রসুলের দুশ্মন।
তাহলে আসলে আমরা নবী মানি না, এটা বলে। তো কে নবী মানে কে মানে না, দেড় হাজার বছর আগে রসুল তার স্পষ্ট স্কেল দিয়ে দিছেন কে মানে কে মানে না। নবীজি বললেন সব উম্মত জান্নাতে যাবে, সব। তারা জান্নাতে যাবে না সহসয় কারা? যারা নবীকে মানে না বা অস্বীকার করে। সাহাবা একরাম প্রশ্ন করেই ফেললেন, হে আল্লাহর রসুল, আপনাকে অস্বীকার করে তারা কারা? স্পষ্ট করে বললে আমাদের জন্য সহজ হবে। একটু খেয়াল করেন তো, সাহাবা একরামের প্রশ্ন ছিল আপনাকে অস্বীকার করে তারা কারা? নবীজি ডাইরেক্ট জবাবটা না দিয়া আগে একটু কথা বললেন, জবাব দিয়েছেন, তার আগে রহমতের নবীর রহমতমূলক আওয়াজ দিলেন। নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ। সাহাবায়ে কেরামের প্রশ্ন ছিল আপনাকে অস্বীকার করে তারা কারা? নবী বললেন যে আমার অনুসরণ করে, অনুকরণ করে, এতাআত করে, ইত্তেবা করে, এরা জান্নাতে যাবে। এখন আপনারা যদি বুঝেন তো একটু আমাকে জবাব দিতে হবে। সাহাবায়ে কেরামের প্রশ্ন ছিল নবীকে অস্বীকার করে তারা কারা? নবী জবাব দিতে গিয়ে বললেন যারা আমার অনুসরণ করে, আমার এতাআত করে, আমার আদর্শ মতো চলে, তারা জান্নাতি। তার মানে হলো তারা নবী মানে, তারা নবী। বিপরীত কথা কি দাঁড়াবে? যারা নবীর অনুসরণ করে, তারা নবীর এতাআত করে জান্নাতে যাবে, তার মানে তারা নবীকে মানে। কারা নবীকে মানে? যারা নবীর আদর্শ অনুসরণ করে। তাহলে বিপরীত কথা কি দাঁড়াবে? বুঝেন নাই? নবীজির অনুসরণ যারা করে তারা জান্নাতি, তার মানে তারা নবী মানে। বিপরীত কথা কি দাঁড়াবে? যারা নবীর অনুসরণ করে না তারা জান্নাতে, বা তারা নবীকে, কিন্তু নবী এ কথাটা বলেন নাই। এই এই পয়েন্টটা একটু খেয়াল করবেন। নবী বলছেন যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। বিপরীত কথা দাঁড়ায় যে অনুসরণ করবে না সে জাহান্নামে যাবে, কিন্তু নবী এ কথা বলেন নাই। নবী কি বলছেন? মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকারী হিসাবে জাহান্নামে যাবে। এখান থেকে কি বুঝলেন? এখান থেকে আমরা বুঝলাম যে আসলে নবীর আদর্শ মতো যারা চলে না এরা দুই দল। এরা কয় দল? দুই দল। আমরা অনেকে নামাজ পড়ি বেনামাজিকে সি সি করে তাড়ায় দিই।
অথচ আল্লাহ রসুলের আদর্শ কি? আমরা বেআমলওয়ালা মানুষদের কাছে বসি না, যাই না, দাওয়াতের চিন্তাও করি না, ফিকির নাই, দোয়া নাই। রসুলের আদর্শ কি একটু খেয়াল করেন। যারা নবীর আদর্শ মতো চলে না তারা কয় দল? জবাব দেন, দুই দল। এক দল আগ্রহী, আর এক দল বিদ্রোহী। এই কথাটা ভিন্ন শব্দ আরো বলা যায় সহজে। এক দল রসুলের দরদি, আর এক দল রসুলের বিরোধী। উদাহরণত বলি, আমি ডান দিক থেকে কোনো একটা যুবককে যদি প্রশ্ন করি, কথার কথা, এই যুবক, তুমি নবীর আদর্শের টুপি পরো না কেন, দাড়ি রাখো না কেন বলো? যুবক বলে, হুজুর দাড়ি রাখা দরকার, রসুলের আদর্শ, পর্দা করা দরকার, টুপি পরা দরকার, চেষ্টা করি পারি না, একটু দোয়া করবেন। বলুন তো, এই ছেলেটা কি আসলে বিরোধী না দরদি, বিদ্রোহী না আগ্রহী? আমি এদিক থেকে একটা যুবককে জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি রসুলের আদর্শে দাড়ি রাখো না কেন, টুপি পরো না কেন? আমার কথাটা শেষ না হতেই সে বিদ্যুতের গতিতে জবাব দিল, না রাখলে অসুবিধা কি? এরকম আছে না নেই? শুধু এতটুকু না, যদি একটু শিক্ষা থাকে সে আরো অ্যাডভান্স বলে, দাড়ির মধ্যেই কি ইসলাম, টুপির মধ্যেই কি ইসলাম? কি বুঝলেন, দরদি না বিরোধী, আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শর বেলায় বিদ্রোহীর আর এক নাম বেঈমান, বিদ্রোহীর আর এক নাম। যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, বুঝতে হবে সে কি বিদ্রোহী না আগ্রহী, আগে বুঝতে হবে। একটা লোক নামাজ পড়ে না, তাকে গালি দেওয়া যাবে না, কিন্তু যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না নেই? একজনে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া, আর একজন দাড়িটাকে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, সুযোগ পেলেই জুতার বাড়ি। আগ্রহী মুমিন, বিদ্রোহী বেঈমান। রসুলের দরদি মুমিন, বিরোধী বেঈমান। যে বলে দাড়ি না রাখলে অসুবিধা কি, আগ্রহী না বিদ্রোহী? এরকম সমাজে এই যুবক আছে না নাই? ইমানদার না বেঈমান? রসুলের আপন না দুশ্মন? আল্লাহ হেদায়াত দান করুন। খুব সাবধান।
দাড়ির মধ্যে কি ইসলাম? টুপির মধ্যে কি ইসলাম? এই পোশাক পরো না কেন মদিনার লাইনে? তো পোশাকের মধ্যে কি ইসলাম? পর্দা করো না কেন? পর্দার মধ্যে কি ইসলাম? যেটাকে প্রশ্ন করি সেটার মধ্যেই আঘাত করে। তাহলে পর্দার মধ্যে ইসলাম নাই, দাড়ির মধ্যে নাই, টুপির মধ্যে নাই, পোশাকে নাই, তো ইসলাম কই? তোমার আব্বা কোন সিন্ধুকে তালা মেরে রেখেছে, বের করো। কয় না, ইসলাম এক জায়গায় আছে। কয় কোথায়? কয় ক্ষমতার চেয়ারে বসলে ইসলাম আসে। আসলে আমরা আরবি প্রবাদ শিখেছি, কুল্লু ইনা ইয়াতারাশাহু বিমা ফি, যেই বোতলের মধ্যে যা থাকবে এটাকে উপর করলে তাই, কথা বলেন না কেন? এই বোতলে আছে পানি, আমি মুখ খুললে কি পড়বে? যদি কেরোসিন রাখি তাই পড়বে। কথা ঠিক না? চেষ্টা করি বাতিলের বিরুদ্ধে একটু কন্ট্রোলে কথা বলবো, কিন্তু না, সম্ভব না। আর আমরা মুখস্থ করে উঠি না যে আজকে এই বয়ান করুন। এখলাসের সাথে চেষ্টা করি, আল্লাহ যা বলান তাই বের হচ্ছে, এটা মুখস্থ করে বলার জিনিসও না। হতে পারে এই কথার কোন রোগী এখানে আছে কি? থাকতে পারে না? যে বলে টুপি না পরলে অসুবিধা কি, টুপির মধ্যেই কি ইসলাম? এ এ শুধু কপাল পরা না, ডবল কপাল পরা। কেন? নিজেও টুপি পরে না, অন্যের টুপিও পছন্দ করে না। নিজে পরে না এক কপাল পরা, অন্যেরটাও পছন্দ করে না, এটা ডবল কপাল পরা। নিজেও নামাজ পড়ে না, অন্যের নামাজও পছন্দ করে না। নিজেও হালাল খায় না, অন্য হালাল খায় তা পছন্দ করে না। নিজেও পাগড়ি পরে না, অন্য পাগড়ি পরে পছন্দ করে না। এটা কি সাধারণ দুশ্মন? অথচ এরা বলতেছে আমরা নবী মানি না। আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন।